ওই সাদিয়া,
তুমি পায়ে হেঁটে যাচ্ছ কেন? চলো, আমি তোমাকে আমার সাইকেলে করে পৌঁছে দিই।
ধুর, হট রে! আমি তোর ভাঙ্গা সাইকেলে বসবো না, আমার জন্য গাড়ি নিয়ে আই, তাহলে তোর সাথে যাব।
আমাকে বাইক কিনে দাও।
বাইক নিতে হলে টাকা লাগে। আমরা গরিব মানুষ, কোথায় পাবো এত টাকা?
শালা বুড়োটা তো একেবারে ভিখারি রে। এখন তো মনে হচ্ছে আমাকেই একটা কিডনি বেচে বাইক নিতে হবে।
ডাক্তার সাহেব, আমার একটা কিডনি বের করে দেন তো।
ঠিক আছে, কিন্তু খুব ব্যথা হবে।
তো গাইজ, যতক্ষণ ডাক্তার আমার কিডনি বের করছে, ততক্ষণ ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ওই সাদিয়া, আমি তোমার জন্য বাইক নিয়ে এসেছি, দেখো। এবার পেছনে বসবে তো?
মাফ করে দে হালকু, আমি তো এখন গাড়িওয়ালা ছেলে পেয়ে গেছি।
সাদিয়া তো আমার মনটা একেবারে ভেঙে চুরমার করে দিল রে।